প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। সর্বপ্রথম ধন্যবাদ জানাই এটিএন সাংবাদিক ভাইকে, যে ভাইটি এমন একটা সত্য ঘটনা তুলে ধরছে। আমি অনেক বকা দিব, গালি দিব সেই রিপন মিয়াকে। রিপন মিয়া এরকম একজন লোক আগে জানি না, কেমন লোক সে। তার পিতা মাতা তাকে এত কষ্ট করে বড় করছে, লালন পালন করছে, আজ সে স্টার হয়েছে, বড় স্টার হয়েছে, তাই না? সেই একদম নাম করা কন্টেন্ট ক্রিয়েটর হয়েছে। আর আমরা এমন লোক হুজুকে বাঙালি, যে মানুষটি এত নোংরা চরিত্র, যার বাবা মাকে যা দেখে না সে নোংরা চরিত্র না তো কি, যার বাবা মাকে পরিচয় দিতে ঘৃণা করে, এর কেমন মানুষ? তাকে
খবর নিচ্ছেন না, এটা সত্য?
কষ্ট করে মানুষ করছি, পরিচয় দিতেছ না আমরা। আমরা গরিব, পরিচয় দিলে যদি ওর মান সম্মান না থাকে।
খুব সহজে আপনার পায়া লাইলে ডিমান্ড কম।
তার মানে আপনি আপনার ডিমান্ড বাড়ানোর জন্য এটা করছেন?
ভরণ পোষণ খোঁজ খবর নেন না, বিয়ে করি না রে ভাই। সহজ কথা আপনি বুঝেন না কেন? এটাই বাস্তব। <laughs> I love you.
ভিন্ন একটি অনুসন্ধানী প্রতিবেদন তৈরি করতে রবিবার ঢাকা থেকে নেত্রকোনায় যায় এটিএন নিউজ টিম। কয়েকটি উপজেলা ঘুরে প্রতিবেদনের প্রয়োজনে সোমবার সকালে আমিরুল নামের এক ব্যক্তির খোঁজে বিশুরা গ্রামে যায় এটিএন নিউজ। কাকতালীয়ভাবে রিপন মিয়ার মায়ের কাছ থেকেই আমিরুলের বাড়ির ঠিকানা জানতে চাওয়া হয়। এরপর রিপন মিয়ার মা নিজে থেকেই তার ছেলের পরিচয় দেন।
আচ্ছা, আমি বাড়ি কোনটা?
ও হেডিয়া রিপন ভিডিও তো ওই মিস্ত্রি কাম করে।
ওই যে রিপন ভিডিও। আমিরুলের বড় ভাইয়ের সাক্ষাৎকার শেষে রিপনের মা নিজেই এটিএন নিউজ টিমকে নিয়ে যান তার বাড়িতে। এরপর রিপনের মা অভিযোগ করেন, রাতারাতি জনপ্রিয়তা পেয়ে এখন গরিব বাবা মায়ের পরিচয় দিতেও নাকি লজ্জা পায় রিপন। পুরনো ভাঙা বাড়ি ছেড়ে আলাদা পাকা বাড়ি নির্মাণ করে স্ত্রী সন্তান নিয়ে থাকে সে, দেন না ভরণ পোষণ।
অনেক কষ্ট লাগে মনে হয়, খুব কষ্ট করে মানুষ করছি, তখন পরিচয় দিতেছ না আমরা। আমরা গরিব, পরিচয় দিলে যদি ওর মান সম্মান না থাকে। ও বাড়ি করছেন অন্যরা।
নিয়ে আমরা সবাই কত পোস্ট করি, তাকে নিয়ে সবাই কত তার লাইক কমেন্ট করে প্যাড ভরে তুলি তার। হ্যাঁ, এ কেমন? এই যে আমার এই দাদা দাদি বাবা মা যেগুলো অসহায় এই আশ্রম কেন্দ্রে আছে, হ্যাঁ, এদের না হয় সমস্যা, অসুস্থ, প্যারালাইসিস রোগ, বাসায় টয়লেট করে, পায়খানা করে, তো সেগুলা তাদের হয়তো বাচ্চা তাদের সন্তানের ছেলের বউয়ের অসুবিধা হয় দেখে রাস্তায় ফেলে দিছে। তোমার তরি তাজা ভালো সুন্দর শরীর স্বাস্থ্য ভালো আছে তোমার বাবা মায়ের, সেই বাবা মাকে তুমি কেমনে তুমি দেখো না, কেমনে তুমি তার পরিচয় দাও না? এটা কেমন কেমন বিচার রিপন মিয়া? রিপন মিয়া তোমাকে আল্লাহকে এত সম্মান দিছে, সেই সম্মান তুমি কি করছো?
রাখছো? আল্লাহ তোমাকে, তুমি দামি বিলাসবহুল গাড়িতে ওঠো, মাঝে মধ্যে দেখি, আবার কি করো, দেশে দেশে ট্যুরে যাও, ট্যুরে যাও তো ভালোই, বাপরে বাপরে, কোন দেশে যাইতেছো না যাইতেছো, বড় হোটেলে আসো, আর বাবা মা থাকে হচ্ছে হলো কুড়ে ঘরে, তুমি পাকা বিল্ডিং করে আসো। রিপন মিয়া, আমার কথা যেন তোমার কাছে কানে যায়। ভাই, প্রিয় বন্ধুগণ, এই ভিডিওটা সবাই শেয়ার দিবেন। এই বাবা মাকে যদি আমি ঠাঁই দিতে পারি, আমার বাবা মাও আছে আল্লাহর রহমত, এই বাবা মাকে যদি আমি ঠাঁই দিতে পারি, তোমার আপন বাবা মাকে তুমি কেন ঠাঁই দাও না? তোমার আপন বাবা মাকে তুমি কেন পরিচয় দিতে ঘৃণা পাও? কেমন মানুষ তুমি? আর আমাদের লজ্জা হওয়া উচিত ভাই, আমরা কেন তাদের দিক নির্দেশনা না জেনে, তাদের চরিত্র, তাদের পরিবার, তাদের বংশ, তার কি করে না করে সেগুলো না জেনে একটু আনা মজার কন্টেন্ট পাইলেই লাইক কমেন্ট শেয়ার দিয়ে ভরে ফেলাই। মানবিক কাজে আমরা কেউ শেয়ার দেই না, মানবিক কাজে কোনো প্রশংসা করি না, আমরা মানবিক কাজে আরও ভিতরে আঙ্গুল দেওয়ার চেষ্টা করি। এই হলো আমাদের হলো বৈশিষ্ট্য। যাই হোক, আমার কথা বলার উদ্দেশ্য একটাই, বাবা মার, আমি কাউকে নিয়ে কথা বলি না। শুধু আজকে নিউজ দেখলাম এটিএন বাংলার, খুব ভালো লাগলো। ধন্যবাদ এটিএন বাংলার সেই ভাইকে যে কষ্ট করে ওখানে গিয়ে ভিডিও বানাইছেন, সেই জন্যেই আমি এই নিউজটা করলাম, সেই জন্যেই আমি এই কথাটা বললাম। আমি কাউরে কোনোদিন বকা দেই না, কিন্তু বাবা মাকে যখন সে দেখে না, বাবা মাকে যখন পরিচয় দেয় না, তখন তার বিষয়ে আমি কথা বললাম। আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। এটিএন বাংলা নিউজ মিথ্যা না, সত্য, সত্য কথা তুলে ধরছে। তার বাবা মা কোনোদিন মিথ্যা বলে না, একটা ছেলের সম্পর্কে কোনোদিন বাবা মা মিথ্যা বলে না। আজ উনি অনেক স্টার হয়েছে, বড় হয়েছে, ওনার চ্যানেল, ওনার ফেসবুক পেজ একদম নষ্ট করে দেওয়া উচিত, সবারই সেটা ইয়ে করা উচিত, কেউ আর তাকে ফলো করবেন না। তার বাবা মার পা ধরে মাপ চাওয়া উচিত, তার বাবা মাকে মাথায় তুলে রাখা উচিত। তো আমার কথায় যদি ভুল হয় সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। বাবা মাকে আমরা কেউ ছেড়ে যাব না, বাবা মাকে পাশে থাকবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।